পাকিস্তানে ভয়াবহ ট্রেন হাইজ্যাক, পঁচিশ ঘণ্টার অভিযানে আটত্রিশ সেনা সদস্য নিহত, তিনশো ছেচল্লিশ পণবন্দি উদ্ধার। মঙ্গলবার বিকেলবেলা আচমকা প্রকাশ্যে আসে আস্ত এক ট্রেন হাইজ্যাকের ঘটনা। ঘটনাস্থল পাকিস্তান। পাকিস্তানের স্বাধীনতাপন্থী বিদ্রোহী গোষ্ঠী বালুচিস্তান লিবারেশন আর্মি কোয়েট্টা থেকে পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস হাইজ্যাক করে নেয়। অতর্কিত হামলায় ট্রেনটিতে প্রবল গুলিবর্ষণ ও বিস্ফোরণ ঘটানো হয়, উড়িয়ে দেওয়া হয় রেল লাইন। এরপর বিদ্রোহীরা ট্রেনের পুরো নিয়ন্ত্রণ নেয়। ঘটনার সময় ট্রেনটিতে প্রায় চারশো জন যাত্রী ছিলেন। বিদ্রোহী গোষ্ঠী আগেই তাদের পরিকল্পনার কথা ঘোষণা করেছিল। তারা এক বিবৃতিতে জানায়, আমাদের স্বাধীনতা সংগ্রামীরা পরিকল্পিতভাবে রেললাইন উড়িয়ে দিয়ে জাফর এক্সপ্রেসকে থামিয়েছে। ট্রেনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ এখন আমাদের হাতে এবং সকল যাত্রীকে বন্দী করা হয়েছে। যদি সেনাবাহিনী সামরিক অভিযান চালায় তবে তার পরিণতি ভয়াবহ হবে। বিদ্রোহীরা যাত্রীদের ঢাল হিসেবে ব্যবহার করেছিল এবং অনেকের শরীরে বিস্ফোরক ভর্তি জ্যাকেট পরিয়ে রাখা হয়েছিল, যাতে সেনাবাহিনী সহজে অভিযান চালাতে না পারে। যদিও বিদ্রোহীদের হুঁশিয়ারি উপেক্ষা করে পাকিস্তানের সেনাবাহিনী অভিযান শুরু করে। বুধবার বিকেলে, অর্থাৎ ঘণ্টার পঁচিশ ঘণ্টা পর, সেনারা প্রথম ধাপে প্রায় একশো নব্বই জন বন্দীকে উদ্ধার করে। কিন্তু পুরো উদ্ধার কার্যক্রম অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, কারণ বিদ্রোহীরা যাত্রীদের চারপাশে বেষ্টনী তৈরি করেছিল এবং সামরিক বাহিনীর প্রতিটি পদক্ষেপেই বাধা সৃষ্টি করেছিল। বুধবার রাতে সেনাবাহিনী সফলভাবে হাইজ্যাক ট্রেনের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা তথ্য অনুযায়ী তিনশো ছেচল্লিশ জন পণবন্দিকে মুক্ত করা হয়েছে। অভিযানে ত্রিশ জন বিদ্রোহী নিহত হয়েছে এবং সেনাবাহিনীর আটত্রিশ জন সদস্য প্রাণ হারিয়েছেন। এই ভয়াবহ ঘটনায় পাকিস্তান জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দেশটির সরকার বিদ্রোহীদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন।